আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বাদ। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি RTV-র প্রশ্নোত্তরমূলক নিয়মিত আয়োজন স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড Prosno Korun অনুষ্ঠানের আজকের পর্ব। শুরুতেই প্রিয় দর্শক পরিচয় করিয়ে দেব যিনি রয়েছেন আজকে আপনাদের প্রশ্নের কোরআন এবং সুন্নাহের আলোকে সমাধান দেওয়ার জন্য, বিজ্ঞ আলেমে দ্বীন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সম্মানিত চেয়ারম্যান মোহতারাম ডক্টর আতাউর রহমান মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সবসময় ভালো রাখুন, আমরা সে দোয়া করি। প্রশ্ন যারা করতে যাচ্ছেন প্রিয় দর্শক আমাদের কাছে SMS করুন, সেলফোনে মেসেজ অপশনে টাইপ করুন PK space আপনার নাম, আপনার প্রশ্ন লিখে পাঠিয়ে দিন 24141 এ নাম্বারে। ইমেইলের মাধ্যমেও প্রশ্ন পাঠাতে পারেন। যারা চাচ্ছেন ইমেইলের প্রশ্ন পাঠাতে আপনারা পাঠাবেন pk@rtvbd.tv এই আইডিতে। প্রিয় দর্শক, RTV-র এই অনুষ্ঠানটি এই মুহূর্তে আপনারা টেলিভিশনের পাশাপাশি ফেসবুকে সরাসরি দেখতে পাচ্ছেন। যারা দেখতে চাচ্ছেন ভিজিট করুন www.facebook.com/rtv। ইউটিউবে আমাদের এই আয়োজন দেখতে আপনারা ভিজিট করুন youtube/rtvdigitals এই লিঙ্কে। প্রিয় দর্শক, আমরা চলে যাব আমাদের মোহতারামের কাছে নির্বাচিত কিছু প্রশ্ন নিয়ে। আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত হয়েছি আজকের পর্বে। প্রথমে যে প্রশ্নটি মোহতারামের কাছে জানতে চাচ্ছি, এখানে লিখেছেন যে বাচ্চাদের সুন্নতে খাতনা করা হয়, মুসলমানে দেওয়া হয়, এরপরে অনুষ্ঠান করাটা সুন্নাহ নাকি বিদআহ?
এখানে নির্ভর করবে দুটো বিষয় সামনে রেখে, এটা সুন্নাহ না বিদআহ। দেখুন, খতনা এটা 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 তো সুন্নাত, ফাইন, এটা তিনি করলেন।
জি জি
এখন এই যে আনুষ্ঠানিকতাটা কতটুকুন সুন্নাহসম্মত হবে আর কতটুকুন হলে সেটা বেদাতের পর্যায়ে চলে যাবে, ওটা আমরা সংক্ষেপে বলছি।
জি
দেখুন, এই যে খতনার সাথে আবার অনেকের ওই আকিকাটাকে একত্রিত করেও অনেকে করেন।
জি জি
আকিকার যে বিষয়টা আছে, যদি বিষয়টা এমন হয় তিনি আকিকা করলেন, এটাও সুন্নাহ, কিন্তু আকিকার সাথে যে আনুষ্ঠানিকতাটা, ওইটা কোন সীমার ভেতরে থাকলে এটা সুন্নাহর পর্যায়ে থাকবে, আর সীমা অতিক্রম করলে ওটা বেদাত হয়ে যাবে। এ বিষয়টা বলছি। প্রথম কথা হলো, যেহেতু এটা সুন্নাহ, এটাকে আনুষ্ঠানিকভাবে ওইভাবে করতেই হবে, সমাজের 2000 লোককে, প্রভাবশালী লোককে দাওয়াত দিয়ে আমার খাওয়াইতেই হবে, মেহমানদারি করতেই হবে, গরিব মিসকিন ফকির এদেরকে পাত্তা দিতেই হবে না, এইগুলোকে সামনে এনে যদি এটাকে ম্যান্ডেটরি মনে করে করা হয় তাহলে এটা হয়ে যাবে বেদাত।
জি
আর আমার ক্যাপাসিটি আছে, আমার ইকোনমিক ক্যাপাবিলিটি আছে, অর্থনৈতিকভাবে আমি সমৃদ্ধ, আমি ভাবলাম যে এই উপলক্ষে আমি আত্মীয় স্বজন, গরিব মিসকিন, ফকির, ইয়াতিম এবং সমাজের যারা অন্যান্যরা আছেন সম্মানিত ব্যক্তি, তাদেরকে আমি দাওয়াত করলাম।
জি
এটা ম্যান্ডেটরি না, কিন্তু আমার অর্থনৈতিক ক্যাপাবিলিটি আছে বিধায় আমি একটা উপলক্ষে তাদেরকে এভাবে সম্মানিত করলাম, আপ্যায়িত করলাম।
জি,
এটা অবশ্যই বৈধ, এটা সুন্নাত, এতে কোনো সমস্যা নাই। কিন্তু সীমা লঙ্ঘন করলে ওটা বেদাত হয়ে যায়।
ধন্যবাদ, ধন্যবাদ মোহতারাম, জাযাকাল্লাহ। এরপরে যে প্রশ্নটা মোহতারাম এখানে আসছে, প্রশ্নটি করেছেন আমাদের এক বোন, ওনার নাম জান্নাত। উনি জানতে চেয়েছেন, অনেকেই বলে থাকেন যে ইসলাম নারীদেরকে কোনো কোনো সময় খাটো করেছে নাউজুবিল্লাহ, অথবা কোনো কোনো ক্ষেত্রে নারীদেরকে তার সঠিক অধিকার থেকে বঞ্চিত করেছে। আসলে কতটুকু কথাটা সত্য? ইসলাম নারীকে কি আসলেই বঞ্চিত করেছে অথবা খাটো করেছে, নাকি ইসলাম নারীদেরকে মর্যাদা আরও বাড়িয়ে দিয়েছে? আপনি এই বিষয়টি নিয়ে যদি কথা বলতেন।
জি, ধন্যবাদ সম্মানিত উপস্থাপক। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। দেখুন, পুরুষ এবং নারী দুটো সত্তা।
জি,
তো দুটো সত্তা সৃষ্টি করেছেন তো আল্লাহ। মানুষ হিসেবে একের সাথে অন্যের কোনো বিভেদ নেই। যেমন ধরুন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে স্পষ্ট বলে দিলেন, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। হে স্বামীরা, তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক, আর হে স্ত্রীরা, তোমরাও তোমাদের স্বামীদের পোশাক। তো পোশাক কি? দুইজনেই পোশাক দুইজনের। তার মানে কি, পোশাক যেমন সর্ব অবস্থায় নিজেকে ধুলাবালু থেকে, জীবাণু বীজাণু থেকে, আক্রমণ থেকে, পোকামাকড় সাপ বিচ্ছুর আক্রমণ থেকে একেবারে নিজেকে রক্ষা করে এবং নিজের শরীরের সাথে সুন্দরভাবে মিলেমিশে একাকার হয়ে থাকে, ঠিক একইভাবে বিপদে আপদে সুখে দুঃখে সর্ব অবস্থায় একজন স্বামী এবং স্ত্রী উভয়ের মধ্যে সম্পর্কটা হবে এরকম পারস্পরিক সম্পর্ক, একে অন্যের পোশাক এবং একে অন্যের চিফ অ্যাডভাইজার। তো এই ক্ষেত্রে কেউ বড় কেউ ছোট সম্মানের দিক থেকে অর্থনৈতিক প্রেক্ষাপটে বিষয়টা এমন নয়, বরং সম্মানের দিক থেকে নারী জাতির সম্মান পুরুষ জাতির চেয়ে বেশি। কেমন? যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার হক সর্বপ্রথম আদায় করব, কার খেদমত করব সবার আগে?
সাল্লাল্লাহু আলাইহি।
নবীজি বললেন, তোমার মার। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার বাবার। তার মানে কি, প্রথম পরপর তিনবার মায়ের কথা বলা হলো, আর শেষবার চতুর্থবার একবার বাবার কথা বলা হলো। তো বাবা তো নারী না, আর মা তো পুরুষ না। তাহলে বোঝা গেল মা নারী, বাবা পুরুষ, এবং নারীর মর্যাদা পুরুষের তুলনায় এই ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 গুণ কিন্তু বাড়িয়ে দিলেন।
জান্নাতের ব্যাপারে তিনি স্পষ্ট করে বলে দিলেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, বাবার পায়ের নিচে একথা বলেন নাই। তার মানে কি?
নিশ্চয়।
তার মানে মান, মর্যাদা, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, এই ক্ষেত্রে কিন্তু নারীর মর্যাদা পুরুষের চেয়ে বেশি করে দেওয়া হলো। রাস্তাঘাটে বের হবেন, চলাফেরা করবেন, সেই ক্ষেত্রে নারীর মর্যাদাটাকে যেভাবে বৃদ্ধি পায় সেজন্য কোরআনে কারিমে আল্লাহ তাআলা ব্যবস্থাও করে দিলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওটার ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে প্রমাণ করে দিলেন। একজন ভদ্রমহিলা তিনি বের হবেন, তিনি মাথার কাপড়টা, ওড়নাটা অথবা শাড়ির আঁচলটা একটু সামনের দিকে ভালো মতো টেনে নেবেন, তার দৃষ্টিটা নিম্নগামী রাখবেন, নিচের দিকে রাখবেন, সংযত অবস্থায় এদিক ওদিক না তাকিয়ে হম্বি ধম্বি করে তিনি পথ চলবেন না, অত্যন্ত ভদ্রভাবে, শালীনভাবে, পরিশীলিতভাবে নিচের দিকে তাকিয়ে তিনি হিজাব মেনটেন করে রাস্তা অতিক্রম করবেন। এতে অন্যেরা তাকে সম্মান করবে। তিনি যে সম্ভ্রান্ত, তিনি যে প্রভাবশালী, তার যে একটা সমাজে মজবুত অবস্থান আছে, এর দ্বারা কিন্তু এটা প্রকাশ পায়।
জি।
তো তাহলে কি দাঁড়ালো? নারীকে আল্লাহ তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদে পদে প্রতিটি সেক্টরে সম্মানের দিক থেকে পুরুষের চেয়ে বেশি দিয়েছেন। এবার আসুন অর্থনৈতিক প্রাপ্তির ক্ষেত্রে, এই ক্ষেত্রে প্রশ্নটা বেশি থাকে, না বুঝে অনেকে প্রশ্ন করেন এবং অনেকে সমালোচনা করেন যে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নারীদেরকে পুরুষের তুলনায় ঠকাইছেন অর্থনৈতিকভাবে, অর্ধেক করে দিয়েছেন।
জি
যেমন আল্লাহ তাআলা কোরআনে কারিমে বললেন যে ওয়ারেস বা মিরাস, যেটা inheritance, law of inheritance in Islam, ইসলামে যে উত্তরাধিকার আইন, সেই ক্ষেত্রে বলা হলো বাবার মৃত্যুর পরে তার উত্তরাধিকারী যে ছেলে এবং মেয়েরা থাকবে, মেয়ে যা যা পাবে ছেলে তার ডবল পাবে, অর্থাৎ ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। স্বাভাবিক ফর্মুলা তো এটা।
জি
এতে করেই সবার ওই দিকেই নজরটা যে আল্লাহ এরকম বৈষম্যমূলক একটা আইন আমাদের জন্য কোরআনে কারিমে জারি করে দিলেন, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা বৈষম্যমূলক না। কেন? কেনটার ব্যাখ্যাটা আমি খুব সংক্ষেপে দিচ্ছি। ধরুন এই যে একটা ছেলে একটা মেয়ে, প্রাপ্তির খাত কিন্তু একটা ছেলের সীমিত, এই খাতটাই সে উপার্জন করে অন্যভাবে এটাই, আর একটা মেয়ের প্রাপ্তির খাত কিন্তু এর চেয়ে আরও অনেক বেশি আছে। যেমন ধরুন একটা মেয়ের বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে এই মেয়েটা স্বামীর কাছ থেকে মোহর বাবদ একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট পাচ্ছে, এটা কিন্তু তার সম্মানার্থে।
জি
পুরুষ দিচ্ছে আর নারী নিচ্ছে, নারীর এটা হক, অধিকার, এটা ফরজ, স্বামী তার স্ত্রীকে আদায় করে দেবে। তো এখানে কিন্তু তার একটা প্রাপ্তি আছে। ওই ছেলেটা তার ওই খাত থেকে যে ডবল পাইলো বাবার, ওখান থেকে সে তার স্ত্রীকে দিচ্ছে, আর এই স্ত্রী অন্যের তো কন্যা, তার বাবার কাছ থেকে তার ভাইয়ের তুলনায় কম পেল বটে, কিন্তু এখানে স্বামীর কাছ থেকে একটা ভালো অ্যামাউন্ট পেল। নাম্বার 2, ছেলেটা বা স্বামীটা তার যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব নেবে, এর জন্য তার একটা বড় খরচ হবে।
দায়িত্ব নিচ্ছে,
মেয়েটার কিন্তু এখানে এক পয়সাও খরচ হবে না।
খরচ নেই,
নাম্বার 3, ধরুন ছেলে এবং মেয়ে, স্বামী এবং স্ত্রী দুইজনেই চাকরি বাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে, দুইজনেরই ইনকাম সোর্স আছে। সেই ক্ষেত্রে স্ত্রী যা পাচ্ছেন তার একটি পয়সা স্বামীকে দিতে তিনি বাধ্য নন, আর স্বামী যা পাচ্ছেন ওখান থেকে সম্মানজনকভাবে স্ত্রীর জন্য খরচ করতে তিনি বাধ্য। আরেকটা ব্যাপার হলো, ধরুন স্বামী অল্প ইনকাম করে, স্ত্রী বেশি ইনকাম করে, সেই ক্ষেত্রেও কিন্তু স্ত্রী ওখান থেকে একটি পয়সা স্বামীকে দিতে বাধ্য নন, আর স্বামী ওই অল্প খরচ থেকেই স্ত্রীকে যথাযথ ভরণ পোষণ করতে দিতে বাধ্য।
দিতে বাধ্য।
তাহলে কি দাঁড়ালো?
জি,
স্ত্রীর কোনো দায় দায়িত্ব নাই ম্যান্ডেটরিলি, আর স্বামীর দায় দায়িত্ব অনেক। সেই ক্ষেত্রে তিনি কেবল বাবার যে যা পাইলেন তার বোনের অর্ধেক পেল। এখানে প্রশ্নটা যে আল্লাহ নারীদেরকে অর্ধেক দিলেন, কিন্তু এই ছেলেটা যখন আবার নানান খাতে দিতে থাকলো, অথচ মেয়েটা কেবল নিতেই থাকলো, এটা কেউ দেখে না। এইসব বিবেচনা করে যখন আপনি হিসাবটা মিলাবেন তখন দেখবেন অর্থনৈতিকভাবে প্রাপ্তির খাত মেয়েদের জন্য অসংখ্য, ছেলেদের জন্য খুব সীমিত, এবং ছেলেরা টোটাল যা পান বাবার রেখে যাওয়া সম্পদ থেকে মিরাজ হিসেবে এবং তার যে ইনকাম, এর তুলনায় একটি মেয়ের সব খাত মিলে প্রাপ্তিটা অনেক বেশি। এবং অন্যদিকে ছেলের দায় দায়িত্ব কেবল বেশি বেশি আর বেশি, মেয়ের দায় দায়িত্ব নাই নাই নাই। অতএব মেয়ের সম্মান, অর্থনৈতিক অধিকার ছেলের তুলনায়, পুরুষের তুলনায় অনেক বেশি ইসলাম দিয়েছে।
ইসলাম বেশি দিয়েছে। ধন্যবাদ মোহতারাম, জাযাকাল্লাহু খায়র। আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা এই আলোচনায়। ছোট্ট একটি ব্রেকে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড Prosno Korun. খুব শীঘ্রই ফিরছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বিরতির পরে প্রিয় দর্শক আবারও সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড প্রশ্ন করুনের আজকের পর্বে। মোহতারাম আলোচনা করছিলেন নারীদের অধিকার নিয়ে। ইসলাম নারীকে কি আসলেই ঠকিয়েছে? নারীকে কি ইসলাম আবদ্ধ করে ফেলেছে? নারীর অধিকার কি ইসলাম ক্ষুণ্ণ করেছে, খাটো করেছে, নাকি নারীকে ইসলাম মর্যাদার দিক থেকে আরও উন্নত করেছে, ছেলেদের চাইতে আরও উন্নীত করেছে? আমরা বিষয়টি নিয়ে মোহতারামের কাছে আলোচনা করছিলাম। একটি পয়েন্ট মোহতারাম বলছিলেন যে নারীর কোনো দায়িত্বই নারীর নেই। যখন বিয়ে হয়ে যাচ্ছে, নারী যখন বাবার অধীনে থাকছে তার পুরো দায়িত্ব বাবার উপরে, নারী যখন স্বামীর ঘরে যাচ্ছে নারীর পুরো দায়িত্ব স্বামীর উপরে, ফাইন্যান্সিয়ালি আর কি। এখন মোহরানা যেটা নারীর একটা সিকিউরিটি মানি, যেটা বিয়ের সময় ধার্য করা হয়, আদায় করা হয় না দেখে অনেক নারী দেখা যাচ্ছে ডিভোর্সের পরে অথবা স্বামী মারা যাওয়ার পরে অথবা পারিবারিক জীবনে অর্থনৈতিক সংকটে ভোগেন। আমরা মোহতারাম এটা তো আর ইসলামকে দোষ দিতে পারি না, এটা তো আমাদের কালচার অথবা আমাদের সামাজিক ব্যবস্থাপনা বা পারিবারিক ব্যবস্থাপনাকে দায়ী করতে পারে।
মোটেও না, মোটেও না দায়ী করতে পারে।
আরেকটা বিষয় নিশ্চয়ই মোহতারাম, হ্যাঁ অবশ্যই ব্যাখ্যা করবেন মোহতারাম।
আমি একটু ব্যাখ্যা করব এখানে। দেখুন,
আরেকটা বিষয় সেটা হচ্ছে মোহরানার যেই ফিগারটা, এটা ছেলের যে ক্যাপাসিটি কতটুকু এটা মোটেও দেখা হয় না, দেখা হয় ছেলেকে 10 লক্ষ টাকা দিতে হবে, তারপরে দেয় না এক টাকা, মাপ চেয়ে নেয়।
হ্যাঁ, এই বিষয়গুলোই আমি বলবো।
তো জি মোহতারাম, জি নিশ্চয়ই,
দেখুন, মোহরানা নিয়ে একটু খুব বেশি না হলেও সংক্ষেপে কিছু কথা বলা খুব জরুরি। প্রথমত, মোহরটা হলো ছেলের জন্য বাধ্যতামূলক, তার উপর ফরজ, এটা ওয়াজিব না।
জি
ওয়াজাবাত শব্দ মাঝে মধ্যে কোরআন সুন্নায় ব্যবহৃত হয়েছে গুরুত্ব, ম্যান্ডেটরিটাকে আরোপ করার জন্য, এটা ফরজ। তো সেই ফরজ দায়িত্বটা তিনি আদায় করবেন, স্ত্রী নেবেন, এটা তার হক, অধিকার। এখন এই যে নির্ধারণ করা, আপনি যে ইঙ্গিতটা দিলেন, দেখুন আমাদের সমাজে মোহরটা নির্ধারণ করা হবে কিভাবে, সেই দুটো ইন্ডিকেটর সামনে না রেখে আমরা আমাদের মতো করে নির্ধারণ করি এবং ছেলেটার উপর বেশি বোঝা এমনভাবে চাপিয়ে দেই যাতে করে তিনি আদায় করতে পারেন না, মাপ চাইতে হয় ইত্যাদি ইত্যাদি বিষয়। আসলে মোহর ধার্য করার আগে আমাদের দুটো ইন্ডিকেটর, দুটো দিক সামনে নিতে হবে, এটা শরিয়ার বিধান।
জি
নাম্বার ওয়ান, ছেলের সামাজিক মর্যাদা এবং অর্থনৈতিক প্রাপ্তিটা কেমন, এটা মাথায় রাখতে হবে। প্লাস মেয়েটা যে তার স্ত্রী হবে, সেই মেয়েটার সোশ্যাল স্ট্যাটাস এবং ইকোনমিক যে ক্যাপাবিলিটি ওটা কেমন, তার বাবার এবং ছেলেটার বাবার, এই যে সামাজিকভাবে দুইজনের সম্মানের দিক থেকে এবং অর্থনৈতিক সমৃদ্ধির দিক থেকে দুইটা ফ্যামিলির অবস্থানটা কোন পর্যায়ে, ওই দুটো বিষয় জেনে মাথায় রেখে একটা ওয়েল ব্যালেন্সড সিচুয়েশান তৈরি করে মোহরটা ধার্য করতে হবে। এখন মোহরটা ধরুন মেয়ে অনেক প্রভাবশালী, কিন্তু ছেলে 10,000 টাকা স্যালারিতে এক মাসে উনি একটা চাকরি করছেন, তো 10,000 টাকা মানে তো খুব কম, তার সংসার নুন আনতে পান্তা ফুরায় দশা, এটাই বাস্তবতা। এখন এই ছেলেটা যত সম্মানিত হোক, অর্থনৈতিকভাবে তো সে দুর্বল। তো এই অর্থনৈতিকভাবে দুর্বল ছেলেটার কাছে যখন এই মেয়েটার বিয়ে হবে, মোহর ধার্য করার ক্ষেত্রে এখন যদি শুধু মেয়ের স্ট্যাটাস দেখেই মান মর্যাদা, প্রভাব প্রতিপত্তি সমাজে কী আছে তার বাবার ফ্যামিলির, ওটা দেখেই যদি মোহরটা 10 লাখ 20 লাখ ধার্য করা হয়, এক্ষেত্রে কিন্তু ছেলের প্রতি ইনজাস্টিস করা হয়। কারণ ছেলের তো এটা আদায় করে দিতে হবে, ওটা শুধু শুধু তো ওই মোহরানায় কাবিননামায় লিপিবদ্ধ করলেই হবে না, এটা তো তার আদায় করে দেওয়া ফরজ।
লিখিত রূপ, জি
সেজন্য ছেলেটার ওই অবস্থাটাও সামনে রেখে দুইটাকে ব্যালেন্স করে একটা মোহর ধার্য করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই মোহরটা তিনি স্ত্রীকে আদায় করে দেবেন। আদায় করার কয়েকটা পদ্ধতি আছে। প্রথমত, তিনি যদি ইকোনমিক্যালি সলভেন্ট হন এইভাবে যে তিনি পুরো মোহরের টাকাটা একবারই প্রথম সাক্ষাতে, আমরা যেটাকে বলি বাসর, তিনি স্ত্রীর সাথে প্রথম সাক্ষাৎ হলো, ব্যাগটা নিয়ে তার কাছে দিয়ে দিলেন, তোমার 10 লাখ টাকা মোহর ধার্য হয়েছে, এটা তো তোমার হক, আমি দিতে বাধ্য, এই যে 10 লাখ টাকা এখানে নিয়ে নাও। তিনি এটা পারেন, তার যদি সেই সক্ষমতা থাকে। স্ত্রী পেয়ে গেলেন। তার সক্ষমতা নেই, তিনি আংশিক দিতে পারেন আর স্ত্রীকে বলতে পারেন আর বাকিটা আমি সময় সুযোগ মতো তোমাকে আদায় করে দেব। আচ্ছা, এই ক্ষেত্রে স্ত্রী আবার হুট করে দেখা যায় স্বামী কখনো স্ত্রীর কাছে মাপ চেয়ে ফেলে, আমি এত কিছু দিতে পারবো না, তুমি আমার এটা মাফ করে দাও। আবার অনেক সময় স্বামী মাফ চাওয়ার আগেই স্ত্রী আগ বাড়িয়ে মাফ করে দেয়, এটা মাফ করে দিলাম। এই দুইটার কোনোটাই কিন্তু ইসলাম সম্মত না, বিধিবিধান সম্মত না। ছেলে মাফ চাইতে পারে না, এটা আত্মমর্যাদায় আঘাত হানে। পার্সোনালিটি যার আছে তিনি কখনো এটা মাফ চান না, কারণ এটা তো তার আদায় করে দেওয়া ফরজ, তিনি সময় নিতে পারেন। আর স্ত্রীরাও যে আগ বাড়িয়ে মাফ করে দেবে মাফ না চাইতেই, এটাও ঠিক না, এটা তার হক।
ধন্যবাদ মোহতারাম, জাযাকাল্লাহু খায়র। আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা এই আলোচনায়। ছোট্ট একটি ব্রেকে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড Prosno Korun. খুব শীঘ্রই ফিরছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বিরতির পরে আবারও সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড প্রশ্ন করুনের আজকের পর্বে আলোচনা করছেন অধ্যাপক ডক্টর আতাউর রহমান মিয়াজি, সঙ্গে আছে আমি মোস্তাফিজুর রহমানী। এরপরে যে প্রশ্নটা মোহতারাম এখানে আসছে সেটা হচ্ছে, মেয়েদের কর্মক্ষেত্রে অংশগ্রহণের ব্যাপারে ইসলামী দৃষ্টিভঙ্গি কি? ইসলাম আসলে কি মেয়েদেরকে আবদ্ধ করে ফেলেছে, না তারা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারবে? যদি করতে পারে তাহলে পরিবেশটা কেমন হবে, আর যদি করতে না পারে তাহলে কেন পারবে না, কোন পরিপ্রেক্ষিতে পারবে না? দুটো বিষয়ে যদি কথা বলেন।
খুবই চমৎকার প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ, আমি খুব সহজে সুন্দর করে সংক্ষেপে বলছি।
জি,
দেখুন, প্রথম কথা হলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের কোথাও মেয়েদেরকে চার দেয়ালে আবদ্ধ রাখার কথা বলেন নাই। নাম্বার 2, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও উম্মাহাতুল মুমিনিনদেরকে গৃহবন্দী করে কখনো রাখেন নাই।
একটা তো দলিল দেওয়া হয় মোহতারাম, অনেকে দলিলটা দিয়ে থাকেন, অকর্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া, জাহিলিদের মতো তোমরা নিজেদেরকে প্রকাশিত করো না, তোমরা নিজেদেরকে একটা সেফ জোনে ভালো জায়গায় রাখো। তো এটাকে অনেকে দলিল দেন।
আচ্ছা, এই দলিলটা তো ঠুনকো দলিল, দলিল ঠিক আছে, ব্যাখ্যাটা ভুল।
জি জি জি
দেখুন, এটার অর্থ এই না যে কোথাও যাওয়া যাবে না, এই যে এই দেয়ালের ভিতরে তুমি আজীবন থাকবে, এর অর্থ তো এটা না।
জি থাকবা,
এর অর্থ হলো তাদের মান সম্মান মর্যাদা মূল্যবোধকে অক্ষুণ্ণ রাখার জন্য তাকে যেই পরিবেশে থাকা প্রয়োজন তিনি ওই পরিবেশে এইভাবে থাকবেন।
জি,
আর এটার অর্থ এই না তিনি ব্যবসা করতে পারবেন না, চাকরি বাকরি করতে পারবেন না, যুদ্ধে যেতে পারবেন না, অন্য কোনো কর্মকাণ্ডে বাহিরে যেতে পারবেন না, মসজিদে যেতে পারবেন না, এর অর্থ তো এটা না।
মসজিদে যেতে পারবেন না,
আপনি দেখুন, উম্মাহাতুল মুমিনিনদের ভেতরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, তিনি একজন বড় মাপের মুহাদ্দিস ছিলেন। সবচেয়ে বেশি হাদিস তার কাছ থেকেই নারীদের ভেতরে আমরা পাই, তাই তো? আর পুরুষদের ভিতরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে পাই।
জি
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঠে ময়দানে নারীদেরকে নিয়ে বিভিন্ন মজলিসে তিনি এই জ্ঞানবিজ্ঞান শিক্ষা দিয়েছেন, এরকম হাজারো প্রমাণ আছে।
জি।
এবং হযরত আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন, তদানীন্তন আরব বিশ্বে শীর্ষস্থানীয় একজন ব্যবসায়ী ছিলেন এবং তিনি ব্যবসা পরিচালনা করেছেন, তিনি কাজ করেছেন না, তিনি বাহিরে গিয়েছেন।
বাংলাদেশের সমস্ত স্যাটেলাইট চ্যানেল এবং জাতীয় দৈনিকগুলো কিন্তু হুজুররা মেনটেন করে না বা আলেম ওলামা মেনটেন করে না। সেই ধরনের জাতীয় দৈনিকগুলোতেও কিন্তু মাঝে মাঝে বিব্রতকর কিছু নিউজ আমরা দেখি, যেটা কর্মস্থলে নারীদেরকে আপনার নিপীড়নের শিকার হতে হয়, অস্বীকার করার কোনো সুযোগ নেই।
জি জি
তো সেক্ষেত্রে আপনি বিষয়টাকে কিভাবে দেখবেন এবং কি বিশ্লেষণ করবেন?
জি, ধন্যবাদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই যে পরিবেশ, অর্থাৎ নারীর বাহিরে যেতে আপত্তি নেই, আমরা তো বিস্তারিতই বললাম মোটামুটি।
জি
তিনি যাবেন অবশ্যই, তিনি কর্মক্ষেত্রে যাবেন, তিনি ব্যবসা করবেন, তিনি অন্য কোনো কাজ করবেন শরিয়াসম্মতভাবে, তবে পরিবেশটা তার জন্য মানানসই হতে হবে। পরিবেশ যদি তাকে অ্যালাউ না করে তাহলে তিনি গেলে রিস্কি সিচুয়েশানে ওই যে নিপীড়নের শিকার, ওই জন্যই হয়, পরিবেশটা নাই। তার মানে হলো একজন নারীর জন্য নারী যে সত্তাটা, ওটাকে ওই অবস্থানে সামাজিকভাবে ধর্মীয় মূল্যবোধের মাধ্যমে সম্মানজনকভাবে টিকিয়ে রাখার জন্য যে পরিবেশটা দরকার, ওই রকম পরিবেশটা থাকলেই তিনি ওখানে গিয়ে তার অ্যাক্টিভিটিসগুলো শো করবেন, প্রদর্শন করবেন। যেমন ধরুন মসজিদে নামাজ পড়ার ক্ষেত্রে আমি যদি দু একটা উদাহরণ দিয়ে ক্রমান্বয়ে বলি, মসজিদে নামাজ পড়ার ক্ষেত্রে নারীদের প্রবেশাধিকার নেই এমনটা বলার কোনো সুযোগ নেই। ইসলাম তাদেরকে সেই অধিকার দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ওই সময় থেকেই নারীরা বা জামাআত মসজিদে গিয়ে সালাত আদায় করতেন।
সাল্লাল্লাহু।
তো সেখানে কতগুলো নিয়ম নীতি ছিল, সেটা হলো যে নারীদের আলাদা অবস্থান, নারীরা পেছনে দাঁড়াবেন, পুরুষরা সামনে দাঁড়াবেন, যাতে নারীদের সিকিউরিটি থাকে, সেফটি থাকে, নিরাপত্তা থাকে এবং তাদের হেজাব মেনটেন করে পুরুষের পেছনে সুন্দর ওয়েল প্রোটেক্টেড এরিয়াতে তারা অবস্থান করবেন, দাঁড়াবেন, সালাত আদায় করবেন। পরবর্তীতে দেখা গেল যে মুসলিম বিশ্বে এবং অন্যান্য জায়গাতে ওইরকম পরিবেশ ছিল না বা নেই, যার কারণে নারীরা ওইভাবে জামাতে অংশগ্রহণ করতে পারছেন না। ইদানিং দেশে বিদেশে আমরা যেটা লক্ষ্য করছি যে ভালো পরিবেশ অনেক জায়গাতেই নামাজ পড়ার জন্য নারীদের জন্য হয়ে গেছে এবং সেই ক্ষেত্রে তারা অংশগ্রহণ করছেন, সালাত আদায় করছেন। তাহলে বোঝা গেল নারীরা তাদের কাজ অফিসিয়ালি ঘরের বাইরে গিয়ে করতে পারবেন, এটা একটা বড় দলিল। তার মানে পরিবেশ থাকতে হবে।
আজকে অনুষ্ঠানের শেষ প্রান্তে আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুন, আমিন।
আমিন।
প্রিয় দর্শক, দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড Prosno Korun. আজকে অনুষ্ঠানের শেষ প্রান্তে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তোমাকে আসতেই হবে, তোমায় নিয়ে উৎসব। সময় তোমার অপেক্ষায়, তুমি কোথায়? সময়।